আমি জানি ফেসবুক একটু সাজানো গুছানো জিনিস আপলোড দিলে ভিউয়ার্স বেশি হয় এবং সবাই পছন্দ বেশি করে, বাট আমরা যেটা হয় আমাদের যেই র কাজগুলো, মানে আমরা আমাদের স্টুডেন্টরা যে কাজগুলো প্র্যাকটিস করতেছে সেই কাজগুলোই কিন্তু আমরা ভিডিও করতেছি, সেগুলাই আমরা পোস্ট করতেছি। আমাদের কোনো কিছু সাজানো গোছানো নাই, প্রত্যেকটা কাজই র। এই যে দেখছেন যে হেয়ার কাট প্র্যাকটিস চলতেছে, হেয়ার কালার ক্লাস চলতেছে, প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের র ভিডিও, আমাদের কোনো সাজানো গোছানো কিছু নাই। সেক্ষেত্রে অনেক কমপ্লেন করেন যে আপু আপনার পেজটা একটু গুছানো কম। সেটা হতে পারে, কারণ আমরা আসলে কোনো প্রস্তুতি নিয়ে কোনো ভিডিও বানাই না এবং কোনো ভিডিও বানিয়ে আপলোড দিই না। আমাদের স্টুডেন্টরা যখন ক্লাস করে ওই ভিডিওগুলোই আমরা আপনাদের সাথে শেয়ার করি। এখন আসেন মেহজাবিন থেকে আপনারা কেন কাজ শিখবেন। মেহজাবিন থেকে আপনারা এই জন্য কাজ শিখবেন কারণ মেহজাবিন আপনার টার্গেট অনুযায়ী আপনাকে লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য কাজ শেখায়। এখন আপনারা অনেক পেজ আছে, অনেক জায়গায় আপনারাও 2 দিন সময়, একদিন সময় আপনারা মনে করেন যে অল্প সময়ের মধ্যে করে ফেললে মনে হয় আমার এই কাজটা হয়ে যাবে, কিংবা হ্যাঁ যাদের অভিজ্ঞতা আছে তারা একটু দেখে নিতে পারেন, কিন্তু যারা একদম জিরো থেকে শুরু করবেন আপনারা কেন বুঝেন না? আপনারা কি আজকে একটা জিনিস শুরু করলে ওটা দিয়ে আপনি কালকেই সাকসেস হয়ে যাবেন? নো, আপনাকে এটা নিয়ে পড়ে থাকতে হবে, এটার পিছনে একটু একটু করে খাটতে হবে, একটু একটু করে সময় বাড়বে, আপনার দক্ষতার লেভেল বাড়বে, আপনার প্রতিষ্ঠানের বয়স বাড়বে, আপনার পরিস্থিতি বাড়বে, তারপরে আপনার একটা ব্র্যান্ড হবে। তো আপনারা কেন সে পর্যন্ত অপেক্ষা করতে চান না? মেহজাবিন একটু সময় নিয়ে আপনাদেরকে কোর্স করায় এবং একদম ভালোভাবে করায় যে আসলে আপনার টার্গেট কি, আপনি কি করতে চান, আপনার টার্গেট অনুযায়ী মেহজাবিন আপনাদেরকে কাজ শেখায়। আপনি যেন এই কাজের মাধ্যমে আপনি আপনার টার্গেট অনুযায়ী লক্ষ্যে পৌঁছাতে পারেন, সেইভাবে করে আপনাদেরকে তৈরি করে। মেহজাবিন থেকে যারা অলরেডি কোর্স করেছেন, প্রত্যেকটা মেয়ে, কেউ কিন্তু বসে নাই, প্রত্যেকটা মেয়ে তার কাজের জায়গায় আছে, কেউ চাকরি করতেছে, কেউ বিজনেস করতেছে, কেউ বসে নাই। মেহজাবিনে যারা ঢুকবেন তারা কখনো খালি হাতে বের হবে না। মেহজাবিন কোনো ভুলভাল কাজ শেখায় না। মেহজাবিন আপনাদের সময়কে নষ্ট করবে না, আপনাদের সময়গুলোকে এক সেকেন্ড সময় আপনাদেরকে নষ্ট হতে দিবে না। আপনি মেহজাবিন ঢুকছেন মানে আপনি মেহজাবিনে ঢুকছেন মানে আপনি একটা গাইডলাইনে চলে আসছেন, যেখান থেকে আপনাকে আর এদিক সেদিক এবং এলোমেলো লাইফ চিন্তা করতে হবে না। অনেক জায়গায় আছেন, অনেক প্রতিষ্ঠানে আছেন যে আপনারা শর্ট শর্ট কোর্সগুলো করেন, বাট লাস্টে কিছুই করতে পারেন না।
আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটা ভালো জায়গা থেকে কোর্স করেন, যেখান থেকে বের হয়ে আপনি বুক ফুলিয়ে বলতে পারবেন যে হ্যাঁ, আমি এখন এই কাজের উপরে দক্ষ। আপনি নিজের আত্মবিশ্বাস তৈরি করতে পারবেন এমন একটা প্রতিষ্ঠানে যাবেন, যেখান থেকে আপনি বের হয়ে বুক ফুলিয়ে কথা বলতে পারবেন। সেটা একদম মেহজাবিনই সম্ভব, এটা সবাই জানেন। মেহজাবিন থেকে অলরেডি কয়েক শত মেয়েদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং কয়েক শত মেয়েকে বিজনেস দিয়ে দেওয়া হয়েছে, বিজনেস তৈরি করে দেওয়া হয়েছে। তারা এখন ছোট্ট পরিসরে ছোট ছোট অনেক উদ্যোক্তা। একটা সময় তারাও অনেক বড় হবে, তাদের ব্র্যান্ড হবে, আস্তে আস্তে তারা একটা সময় নিজের ব্র্যান্ড গড়ে তুলবে। তো এই জন্য আপনাকে মেহজাবিনে আসতে হবে নিখুঁত কাজ শেখার জন্য, এবং কিছু করার ইচ্ছা থাকলে আপনাকে মেহজাবিনে আসতে হবে। আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে মেহজাবিন কিভাবে কোর্স করে, প্রচুর সময় দিয়ে আপনাদেরকে হাতে ধরে দাঁড়ায় থেকে নিখুঁতভাবে কোর্সগুলো করায়, যেন আপনার কোথাও গ্যাপ না থাকে। আপনাকে তিল তিল করে মাথায় দেওয়ার চেষ্টা করে। আপনারা দেখবেন যে মেহজাবিনে এমন ধরনের নারীরা আসে যারা জীবনেও বিউটিফিকেশনের বও জানে না। অনেক মেয়েরা আছে পড়ালেখা জানে না, আপু আমি কি কাজটি শিখতে পারবো? তাদেরকেও মেহজাবিন দক্ষ বিউটিশিয়ান হিসাবে গড়ে তুলেছে ইনশাআল্লাহ।